মানে গাড়িটা দেখলেই শান্তি, আরে ফ্রেশ, মানে নতুনের মতোই দেখা যায়। আর আপনাকে দুজনে মানে অনেক মানুষের সাথে কথা বলি তো আর কি একসাথে হয়ে গেছে আর কি।
মানে দুজন একসাথে হয়ে গেছে।
ভালো আছে, কিন্তু এরা চলছে বেশি। আমি ভাই পাঁচ হাজার টাকা বেশি দিতে রাজি আছি, কিন্তু বাইকে ঠকতে রাজি নাই। বাইক লাগবে একশো একশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার রোজায় প্রথম শ্যুট, মানে আজকে প্রথম শ্যুট করতেছি। আজকে কয় রমজান সেটা বলতেছি না, অনেকগুলো রমজানই পার হয়ে গেছে। আসলে রোজা রেখে তারপরে আবার ভিডিও করা, বাইক কেনা, সব মিলায় একটু প্যারার মধ্যেই আছি। তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও আপলোড করার। আপনারা অনেক অপেক্ষায় থাকেন রাজু ভাইয়ের ভিডিও দেখবেন। যারা একটু একটু করে টাকা জমাচ্ছেন, বাইক কিনবেন, রাজু ভাইয়ের ভিডিও দেখে একটু আইডিয়া নেন যে কোন বাইকটা কেমন প্রাইসে রাজু ভাই কিনতেছে, আমরাও হয়তো ওই প্রাইসটা রাখলে একটা ভালো বাইক কিনতে পারবো। সো চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার, আপনাদের থেকে ভালোবাসা নেওয়ার। তো আজকেও বরাবর মতো বাইক কিনতে বের হয়েছি, আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ডহ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আজকে কি বাইক কিনবো সেটা আমি নিজেও জানি না, কারণ অনেক মানুষের সাথে কথা হয়, অনেকেই ফোন দেয়, অনেককেই ডেট দিতেছি, আসতেছে, বাইক কিনে দিচ্ছি। সো মনে রাখা আসলে সম্ভব হচ্ছে না আমার পক্ষে। তাই যাই, মার্কেট আছে, দোকান আছে, যেটা বলবে সেটাই দেখি, যদি খুঁজে ভালো পাই কিনে দিব, আর না পাইলে তো নাই। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ভাই আছে রামপুরাতে, রামপুরা এখন যাচ্ছি। ভালো আছেন ভাইয়া? তো ঝামেলা হয়ে গেছে তো, মানে আরেকজনও বইলা দিছে, উনিও চলে আসছে। একটু বসেন। আপনি জানি কি বাইক নেবেন ভাইয়া?
আজকে মূলত দুইটা ভাই একসাথে চলে আসছে। আমি আসলে ওইভাবেই ডেট দিতেছি, বর্তমান সময়ে এত প্রেশার, যার কারণে। আর এখন যেহেতু রমজান মাস, আমি রোজা রেখে আসলে ওইভাবে এই রোদ্রের মতো আগের মতো দৌড়াদৌড়ি করতে পারবো না। তাই রমজান মাসের মধ্যে আমি বলছি যে আপনারা গুলশান, বাড্ডা, বনানী, মালিবাগ এর মধ্যে যদি বাইক কোনো মার্কেট প্লেসে দেখেন বা আশেপাশে বাস এই রামপুরা থেকে সেকেন্ড মার্কেট থেকে বাইক নেন, তাহলে আসলে আমার জন্য সময় দেওয়াটা অনেক ইজি। তাই ওনাদের দুজনকে আসতে বলছি যে ভাই আপনারা দুজনেই দেখবেন, দেখার পরে আসলে যেটা হয় ওইটাই ওইভাবে আসলে পছন্দ হইলে আমরা নিয়ে নিব। তবে এখানে একটু মিস্টেক ছিল আমার, আমি একজনকে একটু লেটে আসতে বলতেছিলাম, কিন্তু আসলে কথা বলছি আমি দুজনের সাথে, আমি দুজনকেই মনে করছি একজন। হ্যাঁ, এখন দেখতেছি দুই ভাই একসাথে চলে আসছে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, দাঁড়ান বাইকটা একটু সাইড করে।
ভাই কি অবস্থা?
তারপর কি অবস্থা আপনার?
এই তো ভাই, বাইকটা কি দেখছেন?
ভালো? না, আমি দেখছি না এখন।
আপনি কি বাইক নেবেন?
মিলাইতে পারি ফেজার, না হলে এফজেডএস ভার্সন টুটা নিব আরমাদা।
ও আচ্ছা আচ্ছা, না এই যে এই ভাইও বাইক নিবে তো, মানে আপনাকে দুজনে মানে অনেক মানুষের সাথে কথা বলি তো আর কি একসাথে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, মানে দুজন একসাথে হয়ে গেছে। সমস্যা নাই, সমস্যা।
আচ্ছা চলেন আমরা ওই ওই মাথা থেকে শুরু করি, হ্যাঁ ওই সাইডটা শুরু করি।
আজকে ভিডিও শুরুতে যে ভাইয়ের সাথে দেখা হয়েছে শার্ট পরা, ওই ভাই আসছে মোহাম্মদপুর থেকে। আর তার এক ফ্রেন্ড বা বড় ভাই, সে হচ্ছে নড়াইল থাকে, ওই নড়াইল থেকে আসছিল একটা ইন্দো বাইক নিতে আমার কাছে। আমি যে ঘুরে টুরে একটা ইন্দো বাইক নিয়ে দিয়েছিলাম, যেটার ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। ওই বাইকটা অনেক ভালো হয়েছে, বাইকটা খুব ভালো সার্ভিস দিচ্ছে। সো এই ভাইও আসছে আমার কাছে একটা বাইক নিতে। আর সেকেন্ড যে ভাইটা এই টি শার্ট পরা যার সাথে দেখা করলাম, এই ভাই আসছে হচ্ছে কুমিল্লা থেকে। মূলত ভাই দুই তিন দিন আগেই নাকি সৌদি আরব থেকে আসছে, উনি একজন প্রবাসী। ভাইয়ের সাথে নাকি আমার অনেক আগে থেকেই কথা হয়েছিল, মাঝে মাঝে মেসেজ দিত একটা বাইকের ব্যাপারে, বাইক কিনবে। সো এই ভাই একটা ফেজার বাইক কিনবে, ভাইয়ের একটা ফেজার বাইক দরকার। তো আমরা এখন ফেজার বাইকই দেখব। একটা ভালো সুপার ফ্রেশ কন্ডিশনের মোটামুটি বাজেট দুই থেকে দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে একটা ভাইয়ের বাইক দরকার। সো মার্কেটে মোটামুটি ফেজার বাইকটা অ্যাভেলেবেল পাওয়া যায় সতেরো, আঠারো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। প্রাইসও ধরেন আপনার এক লাখ ষাট, সত্তর, দুই লাখ, আড়াই লাখ, হ্যাঁ আরও অনেক ওভার প্রাইসে পাওয়া যায় কিন্তু এই বাইকটা। সো কন্ডিশন অনুযায়ী বাইক, একটা বাইক ধরেন একুশের মডেল, আবার আরেকটা বাইক ধরেন একুশের মডেলই, কিন্তু বাইকের মধ্যে কিন্তু কন্ডিশনের কারণে আপনার প্রাইসটা কিন্তু প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা আপ ডাউন হতে পারে, কারণ একটা বাইক কন্ডিশনের উপরে দামটা নির্ভর করে। সো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমরা আজকে ফেজার বাইক দেখা দিয়ে শুরু করলাম। প্রথমে একটা বাইক দেখলাম, এটা দুই হাজার বাইশের একটা মডেল বাইক। বাইকটার ওভারঅল কন্ডিশনটা ভাই আসলে একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, বাইকের যে কন্ডিশন, চাকা, ডিস্ক থেকে শুরু করে, হ্যাঁ দেখেন বিটগুলা দেখেন একবারে মানে মানে অথেন্টিক, মানে টায়ার টুয়ার সব কিছু স্টক। আমরা বাইক দেখতেছি, এদিক দিয়ে দোকানদারের চাপাবাজি শুরু হয়ে গেছে যে এটা মুরব্বি চালাইছে, হ্যান ত্যান, এটা অনেক কম চলছে, কিলোমিটার জেনুইন। আসলে আপনি দোকানদারের কথা কখনো বিশ্বাস করবেন না, আপনি আপনার দিক থেকে ভেরিফাই করে নেবেন। মানে এরকম বলবে, দোকানে গেলে আপনাকে বলবে মুরব্বি চালাইছে, আর্মি পার্সন চালাইছে, পুলিশ চালাইছে, গাড়ি অনেক মানে যত্ন চলছে। তো পরে আমরা কাগজপত্র সব কিছু দেখলাম, বাইকটার কাগজপত্র দেখে দেখলাম যে না আসলেই মুরব্বি চালাইছে। আর বাইকটা দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যেহেতু দশ বছরের নাম্বার ফার্স্ট পার্টি, তাহলে মানে আর বাইকের চাবির যে কন্ডিশন সেটা দেখেও বোঝা যাচ্ছে যে বাইকটা আসলে একটু কম কিলোমিটার চলছে। আর ওভারঅল বাইকের যে কন্ডিশন, কন্ডিশন বলছে যে এটা হয়তো সর্বোচ্চ পনেরো হাজার কি সতেরো হাজার কিলোমিটার চলছে, বাট মিটারে আছে হচ্ছে বারো হাজার কিলোমিটার। একটা বাইক দশ হাজার কিলোমিটার, পনেরো হাজার কিলোমিটার একটা বাইক নতুনের ছোঁয়া থাকে, এটা আপনাকে বুঝতে হবে। আপনারা অনেকে যারা বোঝেন না যে একটা বাইক দশ পনেরো হাজার কিলোমিটার মানে বাইক শেষ, বা একটা বাইক পনেরো হাজার কিলোমিটার জেনুইন চলা মানে বাইকটা নতুন।
এটা নিলে ভাই কত রাখা যাবে?
দুই লাখ দশ।
তোর ভাই এটা দিন যে আপনি Fazer পাবেন, তো আবার একুশের দামে গাড়ি
আপনি কত পারবেন ফিক্সড?
চল্লিশ থাকতে পারবে,
চল্লিশ,
বিশ পঁচিশ হয়ে যাবে।
পনেরো হবে ভাই, পনেরো।
ভাই আমার বাইকটা আমরা রিকন্ডিশনের বাইক এত আহামরি ডিস্টেন্স রাখি না ভাই, আপনার সাথে আমার সাথে অনেক অনেক ডিস্টেন্স, এত ডিস্টেন্স হয়।
হ্যাঁ
এই বাইকটা আমাদের দুই লাখ চল্লিশ হাজার টাকা ফিক্স বলে দিছে। বাইকটা আমরা দুই লাখ বিশ পর্যন্ত বলছিলাম, বাট দোকানদার দেয় নাই, দুই লাখ চল্লিশ হাজার টাকাই লাগবে। সেকেন্ডহ্যান্ড বাইক কিনতে গেলে যে বাজেট করে বাইক কেনা যায় না, সেটা আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ভালো আছে, কিন্তু এরা চলছে বেশি।
দেখেন, প্রতিটা বাইক হচ্ছে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আপনার মডেল ইয়ার এক হলেও কন্ডিশনের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করে। যেমন এই বাইকটার প্রাইস কিন্তু কম, আর এই বাইকটার কন্ডিশনও যে খারাপ একেবারে তা না, কিন্তু এটার থেকে বেটার কন্ডিশন বাইক আমরা দেখে আসছি। সো এটা আমাদের ভালো লাগবে না।
ফেজারের কত মডেল ভাই?
এখানেও আমরা একটা বাইক দেখলাম, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইক, এটাও ভালো ছিল। এটার প্রাইস আমাদেরকে বলছে দুই লাখ বিশ হাজার টাকা। বাইকটাতে একেবারেই ফুয়েল নাই, যার কারণে স্টার্ট হচ্ছে না। পরবর্তীতে আমরা এই বাইকটাতে ফুয়েল ভরে আমরা বাইকটা মানে টেস্ট করছি স্টার্ট দিয়ে। এটাও মোটামুটি খারাপ ছিল না, এটাও কন্ডিশন ভালোই ছিল। কিন্তু প্রথমে যে বাইকটা দেখেছিলাম সেটা বাইশের বাইক ছিল এবং দশ বছরের নাম্বার, সব থেকে প্লাস পয়েন্ট, এবং কন্ডিশনও অনেক বেটার। সো এই সব কিছু দেখে যে আসলে বাইকটা নিবে সে হুট করে বাজেট বাড়ায় ফেলছে যে ভাই ওইটাই নিব।
মানে গাড়িটা দেখলেই শান্তি, আরে ফ্রেশ, মানে নতুনের মতোই দেখা যায়।
আপনারা যারা আমার ভিডিওটা এখনও দেখতেছেন তারাই বলবেন যে আসলে তিনটা বাইক দেখলাম, এটার মধ্যে সব থেকে বেস্ট কন্ডিশন কোনটা, আমি আসলে এটাই সিলেক্ট করছি। এবং যে প্রবাসী ভাই বাইকটা নিচ্ছে উনি এই বাইকটাই বারবার বলতেছে যে ভাই আমি এইটাই নিব, আপনি এটা এটাই কথা বলেন। যখন আপনি একটা ভালো বাইক এবং ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন একটা বাইক পাবেন, তখন আসলে আপনি দশ বারো হাজার পনেরো হাজার টাকার জন্য কখনোই আটকে থাকবেন না। যদি ধারও করা লাগে ভাই, ধার করে বাইক নিয়ে নেবেন। একটা ভালো ফ্রেশ বাইক আপনি কখনোই কমে পাবেন। যেমন এই বাইকটা আলহামদুলিল্লাহ এতটাই সুপার ফ্রেশ, এই বাইকটা দুই হাজার বাইশের বাইক হওয়ার পরও এতটা সুপার ফ্রেশ যে এই বাইকটার রেটিং আমি দশে দশ দিব।
আলহামদুলিল্লাহ বাইক আমরা এটা নিয়ে নিলাম। বাইকটার কন্ডিশনটা তো আপনারা দেখলেন, মানে সুপার কন্ডিশন। একটা বাইশের বাইক এফজেডএস Fazer। এই বাইকটা আমরা কিন্তু বাইশের আর একটা বাইক পাইছিলাম, ওইটাও ভালো ছিল, তবে ওইটার থেকে এটার কন্ডিশন অনেক ভালো। আর কিন্তু কাছাকাছি, ওইটার প্রাইস চাইছে আমাদের থেকে দুই লাখ বিশ, আর এটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। একদম বলে দিছে, আমরা দুই লাখ পঁয়ত্রিশ দিয়ে নিছি।
বাইশের মডেল একটা বাইক দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা না বুঝেন তারা বলবেন দাম বেশি হয়েছে। আমি ভাই পাঁচ হাজার টাকা বেশি দিতে রাজি আছি, কিন্তু বাইকে ঠকতে রাজি নাই। হ্যাঁ, আমার বাইক লাগবে একশো একশো, এজন্য আমি সবসময় লাগলে পাঁচ হাজার টাকা বেশি দিব, কিন্তু বাইকে ঠকা যাবে না, ঠিক আছে? বাইকের কন্ডিশনেরই হচ্ছে সব, কন্ডিশন যেমন বাইকের প্রাইস তেমন হবে। বাইকের যা আছে সব কিছু স্টক। হ্যাঁ, আপনাদের যদি একটু দেখাই ওভারঅল কন্ডিশন বাইকের যা আছে, যে চাকা চুকা, এই দেখেন চাকার বুটি মুটি যা আছে একবারে সব কিছু, চাকা মার্কিংও আছে, এই যে মার্কিং। হ্যাঁ, ডিস্কটা ওরকম কিছু হয় নাই এবং ইঞ্জিন টিঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, যা আছে একবারে জেনুইন। মানে ইঞ্জিনটা দেখা খুব ভালো লাগছে, একেবারেই ফ্রেশ।
এই আছিল পলি করা, পুরা গাড়ি পলি করা আছিল।
হুম,
যে লোকের গাড়ি উনি হচ্ছে আপনার স্টাফ কোয়ার্টারের, উনি একটা ব্যবসায়ী।
দোকানদার বলতেছে গাড়িটা পলি করা ছিল। গাড়িটা যে পলি করা ছিল সেটা আপনার কিভাবে বুঝবেন? গাড়িটা যদি পলি করা থাকে পুরো গাড়িতে একটা হইলেও ব্লেডের দাগ থাকবে। যেমন এইখানে কিন্তু ব্লেডের দাগ আছে দুই একটা, মানে গাড়িটা যে পলি করছে, গাড়িটা কাটছে, ব্লেডের দাগ কিন্তু আছে। আসলে গাড়িটা এতটাই পছন্দ হয়েছে, মানে আমারই এটা মানে চালাইতে ইচ্ছা করতেছে। আসলে খুব ভালো লাগছে আমার কাছে গাড়িটা। সবচেয়ে বড় কথা হলো দশ বছরের নাম্বার, আবার দুইটা চাবি পাইছি, টাঙ্কি টুঙ্কি একেবারেই সুপার কন্ডিশন ভাই, বাইকটা আসলেই অস্থির হয়েছে।
ওকে, ওই ডিস্কটাতে একটু ভাই, ডিস্কটাতে একটু পানি মেরে দিয়েন। হ্যাঁ হ্যাঁ, ডিস্কটা তেল মারা তো, এলা ব্রেকটা একটু কম ধরতেছে।
ঠিক তো পানি মারতে হইবই।
ঠিক আছে ভাই, পছন্দ হয়েছে আপনার? দেন।
ঠিকই আছে।
হ্যাঁ, গাড়িও একশো একশো।
হ্যাঁ, তো রাইড দিয়ে আসেন, দেখেন আপনি এখানে চালাইতে মিস করি বাংলাদেশে
ওই হাত, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন গাড়ি নিয়ে যাবেন কেমনে?
ইয়া দিয়ে পিক আপ দিয়ে
পিক আপ দিয়া? কোন জায়গায় নেবেন পিক আপ দিয়া?
কুমিল্লা
কুমিল্লা। পিক আপ কি লোক আছে?
লোক নাই, লোক
আচ্ছা, আমি ব্যবস্থা করে দিব, সমস্যা নেই। হ্যাঁ, গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টির নামে, দশ বছরের নাম্বার, সে গাড়ির ট্যাক্স টোকেন আর হচ্ছে স্মার্ট কার্ড। এখন চেসিস নাম্বারটা একটু মিলায় নিই আমরা। দেন গাড়িটা এত ফ্রেশ যে ইঞ্জিন এখানে স্টিকারটা এখনো উঠে নাই।
আপনারা গাড়ি কেনার সময় অবশ্যই এই চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা মিলায় নেবেন। আমি প্রত্যেকটা গাড়ি কেনার সময় এই জিনিসটা চেক করে নিই, হয়তো ভিডিওতে আপনাদের সবসময় আমি দেখাইতে পারি না বা দেখানোর মতো সুযোগ থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের কাজ ফুল কমপ্লিট। এখন ভাইরে জাস্ট একটা হেলমেট নিয়ে দিব, তারপরে ভাই চলে যাবে সেই কুমিল্লা। চলেন আমরা হেলমেটের দোকানে যাই।
মেরুন, এটা তো ই কালার হয়ে গেল না, লাল নাই,
হ্যাঁ, পুরো লাল।
মানে এটা তো লালের মধ্যে নাই।
হ্যাঁ, লালের মধ্যে আছে।
ওইটা দেখি, ওইটা ওইটা ওইটা
এই যে এটা দাও, এটা দিব।
হ্যাঁ হ্যাঁ এটা দেন।
স্ট্রাকচার এটার সাথে একটু ইয়ে আছে।
হুম, এটা দেখেন। তারপর ওইটাও দেখি, ওইটাও দেখি, এটাও। হ্যাঁ হুম
এটা এটা স্টারজেটটা।
হুম।
ভাইরে একটা হেলমেট কিনে দিলাম এখান থেকে। এই হেলমেটটার প্রাইস মেবি একুশশো কি তেইশশো টাকা নিছে, আমার ঠিক মনে নাই। এদিকে আর এক ভাই ছিল আমার সাথে, ওই ভাইরও আমি একটু টাইম দিছিলাম। এদিকে এই ভাই এই বাইকটার ব্যাপারে টাকা পয়সা লেনদেন করতেছিল, আর ওই ভাইরে নিয়েও আমি মার্কেটটা ঘুরলাম। ভাই মূলত একটা ইন্দো বাইক নিতে আসছিল, ওই যে ফুল হাতা শার্ট পরা, বাট আমরা পুরো মার্কেট ঘুরে ওইরকম ফ্রেশ কোনো ইন্দো বাইক পাই নাই। দেখেন যারা আমার কাছে আছে সবাই যে আমার থেকে বাইক কিনে নিয়ে যায় ব্যাপারটা কিন্তু এরকম না। অনেক অনেক মানুষ আসলে মানে গাড়ি কিনতে পারে না, ফেরত যায়। এর কারণ হচ্ছে বাজেটের কারণে, আর নয়তো কন্ডিশন ভালো হচ্ছে না, ভালো পাচ্ছি না, তার কারণে দিচ্ছি না। সো এখন ভাইরে বিদায় দিয়ে দিব। বিদায় দিয়ে দিয়ে আবার এক থেকে দুই ঘন্টা পরে আর এক ভাই আসবে, তাকে নিয়ে একটা বাইক আমরা দেখব, সেটার ভিডিও আসবে নেক্সট ভিডিওতে। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।